নিজের বাবা মা আত্মীয় স্বজন থেকে হাজার হাজার মাইল দূরে থাকি মহারাষ্ট্রের নাসিকে। বাড়িতে যাওয়ার জন্য মনটা খুব টানে, কিন্তু কোনো উপায় নেই।
নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যা আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, পুজো উপলক্ষে এখনকার যতদিন পুজো শেষ না হয় ভিডিও কিন্তু একটু গোলমাল হবে। কেন বলো তো? তোমাদের আগেই বলেছি, ওই যে ওইখানটাতে হচ্ছে তোমার ডান্ডিয়া প্রোগ্রাম, ওই দেখো, দেখে নাও। প্রতিদিন মানে যখন তখন মিউজিক বেজে উঠছে, সকালবেলায় না, একটু বিকালবেলা, দুপুরবেলার পরের থেকেই। আর বিকালবেলার থেকে তো রাত্রি পর্যন্ত, রাত্রির 11টা 11:30 পর্যন্ত কন্টিনিউ এত ধামাকা মিউজিক আর ডান্ডিয়া হচ্ছে, গরবা হচ্ছে, ঘরের মধ্যে থাকাটাও ভালো লাগে না, মানুষ তো দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি ওখানে দেখতে। তা যাই হোক, ওই জন্য প্রতিদিনই ভিডিও দেবো, একটু উল্টোপাল্টা হয়ে যাবে, কিন্তু প্রতিদিনকার ভিডিও অবশ্যই থাকবে আশা রাখছি। কেন কি একটু দুধ চা খাওয়ার ইচ্ছা হচ্ছে, এর পেছনে কারণ আছে, রাতের লুচি আছে, আর লুচি থাকলে না দুধ চা খেতে আমার খুব ইচ্ছা হয়। কারা কারা লুচি দিয়ে দুধ চা খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আর তোমাদের একটা খুব ভালো জিনিস আমি দেখাচ্ছি, ওই দিন দির বাড়ির থেকে আতা দিয়েছিল না, এই দেখো কালকে একটা আতা হলো আমার মেয়ে খেয়েছে, আর আজকে সকালবেলায় আমি দেখছি 3টে আতা অলরেডি পেকে গেছে।
সকালবেলায় বন্ধুদের সাথে একটু গল্প করে নিলাম। বন্ধু মানে এই যে কাছাকাছি কয়েকজন থাকে তাদের সাথে একটু একচোট গল্প করার পরে তারপর ভাবলাম যে না চাটা খাবো, তার আগে একটু জল খেয়ে নিই। আর জল মানেই উষ্ণ জল, ওই জন্য উষ্ণ জলের পটটা নিয়ে বসে পড়লাম। সকালবেলা কেন, পুরো সারাদিনে যতবার খাই আমি মোটামুটি উষ্ণ জলই খাই। দুধ চা কিন্তু পুরো রেডি, কালারটা হেভি হয়েছে, যদিও চায়ের পরিমাণটা বেশি কমে গেছে, কোনো অসুবিধা নেই। দুধ চা দিয়ে লুচি কিন্তু আমার দারুণ লাগে। কালকের লুচিগুলো আমি হটপটের মধ্যে রাখিনি, কেন কি হটপটের মধ্যে রাখলে না বেশি নেতিয়ে যায়। তার পরিবর্তে যদি আমি কোনো টিফিন কারির মধ্যে ভালো করে রেখে দিই তাহলে কিন্তু লুচিগুলো বেশ ভালো থাকে। দুটো লুচি দিয়ে চা দিয়ে খেলাম, মনে হচ্ছে দুপুরবেলা আজ আর খেতে লাগবে না, পেট পুরো ভরে গেল। তারপরে চলে আসলাম রান্নাঘরে, তাড়াতাড়ি রান্না সেরে ফেলতে হবে। আর সত্যি কথা বললে তো কাজে বাজে কোনো মনই নেই, কিন্তু তবুও বাধ্য হয়ে সবই কিছু করতে হবে, কোনোটা কমতি করলে তো চলবে না। ওই জন্য আজকে রান্না করব কুমড়ো, আলু আর মটরশুঁটি দিয়ে একটু শুকনো শুকনো তরকারি, আর তার সাথে মাছের ঝোল। মাছটা কিন্তু একটু পরেই চলে আসবে।
আগে কুমড়োর তরকারি আমি কিন্তু অতটা ভালো খেতাম না, কিন্তু আমি এইভাবে রান্না করি, আমার কিন্তু বেশ ভালো লাগে খেতে। আমি আর আমার কর্তামশাই খাবো, মেয়েরা তো কুমড়োর ধারে পাশেই যায় না। যদি কোনো সময় একটু ভাজা কুমড়ো করি তাহলে আমার বড় মেয়েটা একটু খাবে, ছোটো মেয়ে তো মুখেও দেবে না। আমি যেখানে থাকি মহারাষ্ট্রের নাসিকে, এখানে বেশিরভাগ সময় কিন্তু কাতলা মাছই পাওয়া যায়। ওই জন্য কাতলা খেয়ে খেয়ে বোর হয়ে যায় মাঝে মধ্যে, ওই জন্য একটু ভোলা মাছটাও নিয়ে আসি। এই যে ভোলা মাছ দেখো অনলাইনে নিয়েছি, অনলাইনের মাছ কিন্তু এটা কালকে রাতে অর্ডার দেওয়া হয়েছিল, আজকে সকালবেলায় দিয়ে গেছে কিছুক্ষণ আগে। প্যাকিংটা কিন্তু দারুণ করে, দুই রকমভাবে প্যাকিং করা হয়, একটা ছোট প্লাস্টিক একটা বড় প্লাস্টিক দিয়ে। তা মাছটা কেটে নিলাম, মাছটা গোটা গোটা দিয়েছিল, ভালো করে মানে আশপাশ সব ছাড়িয়ে দিয়েছিল, কিন্তু বড় বড় মাছের সাইজ ছিল বলে ওই জন্য একটু পিস পিস করে নিলাম। আর তারপরে বটিটাকে আমি কিন্তু খুব সুন্দর করে কসবাইট দিয়ে ভালো করে ঘষি, যাতে বটি দিয়ে কোনো গন্ধ না বেরায়। তারপরে ওটাকে বাইরে একটু রোদের কাছে রাখি, পুরো বটিটা একদম একদম শুকনো শুকনো হয়ে যাবে, তারপরে কিন্তু ওটাকে আমি ঘরে তুলব। তা যথারীতি বটিটাকে বাইরে রাখার পরে আবার ঝটপট চলে আসলাম রান্নাঘরে। ভালো করে কড়াইটাকে আগে গরম করে নেব, তারপরে কিন্তু মাছ ভাজবো। তার আগে যদি আমি কড়াইতে মাছ দিই, মাছ তো ভাজা তো দূরের কথা, মাছগুলো পুরো নষ্ট হয়ে যাবে, আর সেটা কিন্তু খাওয়া পর্যন্ত আর আমাদের কপালে জুটবে না। ওটা আমি আগে জানতাম না গো, বিয়ের পরে প্রথম প্রথম না যখন মাছ ভাজতে যেতাম, মাছটা এত বাজে হয়ে ভাজা হয়ে যেত যেন কড়াইয়ের গায়ে পুরো লেগে থাকতো। কিন্তু বলে না, অভিজ্ঞতা সব কিছু শিখিয়ে দেয়। আস্তে আস্তে করে কিন্তু কয়েকদিন একটু বাজে হতে হতে, মানে মাছ ভাজাগুলো বাজে হতে হতে তারপরে কিন্তু ভালোভাবেই আমি এগুলো মাছগুলো ভাজতে পারি। আর মানে এই মাছ মানে একটু সর্ষে বাটা না দিলে করা ভালো লাগবে না খেতে, ওই জন্য সর্ষে বাটাটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলাম। এই মাছ মানে ভোলা মাছ বলো আর পার্শে মাছ বলো, এইসব মাছে না আমি মোটামুটি একটু সর্ষে বাটা দিয়েই রান্না করি। এই দেখো বন্ধুরা, এবার ফ্রিজ থেকে আমি কি বের করছি। কালকে রাত্রিরে যে ভাতটা করেছিলাম গরম গরম ভাত, এক ফোঁটা আমরা কেউ খাইনি, কেন কি কালকে সন্ধেবেলায় একটু বাইরের খাবার খাওয়া হয়েছিল, ভাতটা পুরো কিন্তু ধরা আছে। এই ভাতটা কিন্তু আমি আজ কি করবো জানো তো, এটাকে কিন্তু আরও সুন্দর করে আজকে আবার আমি গরম করব। বিভিন্ন পদ্ধতিতে গরম করা যায়, কিন্তু যেহেতু ভাতটা অনেকটা আছে ওই জন্য হাঁড়ির মধ্যে ভালো করে জলটাকে প্রথমে ফুটিয়ে নিলাম। তারপরে ফুটন্ত জলের মধ্যে আমি 3-4 মিনিটের জন্যই কিন্তু ভাতটা রাখবো, কেন কি অলরেডি তো ভাতটা নরম, ওই জন্য 3-4 মিনিটের মধ্যে রাখবো। তারপর যেই দেখলাম যে ভাতটা আবার নর্মাল হয়ে গেছে, তারপরে কিন্তু সেই গ্যাসটা বন্ধ করে আমি আবার ফ্যানগুলো সব ফেলে দিচ্ছি। বেশিক্ষণ রাখলে কিন্তু ভাতটা একদম গলে যাবে। তোমরা যদি এই টেকনিক অ্যাপ্লাই করো একদম ঝুরঝুরে ভাত হবে, একবার করেই দেখো, খেতে কিন্তু মন্দ লাগবে না। প্রতিদিনকার মতো আজও কিন্তু খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে উমার গল্প কথা বোন। বোন লিখেছে, দিদিভাই তুমি খুব সুন্দর করে লুচি আর কুমড়োর তরকারি করলে, কুকারে করলে কুমড়োর তরকারি, সারা দুনিয়ার কাজবাজ করলে ঘরদোরের, বেশ ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ বোন, তুমি যে এত সুন্দর করে ভিডিওটি দেখেছো তার জন্য অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। চলো এবার পড়া যাক দ্বিতীয় কমেন্টসটি।
দ্বিতীয় কমেন্টসটি লিখেছে রুবিনা লাইফস্টাইল ব্লগ। বোন লিখেছে, নাসিক দিদি তোমার ভিডিও আমি প্রতিদিন দেখি, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর রুবিনা বোনের সবথেকে বেশি আমার ভালো লাগে, ও আমাকে নাসিক দিদি বলেই কিন্তু লেখে। যেহেতু আমি মহারাষ্ট্রের নাসিকে থাকি, অনেকেই কিন্তু আমাকে নাসিক বলেই চেনে। আমার যে নিজস্ব একটা নাম সেটা ভুলে যায়, কিন্তু আমি ইউটিউব থেকে একটা ভালো নাম কিন্তু পেয়েছি, সেটা হলো নাসিক দিদি। আমার কিন্তু বেশ ভালো লাগে এই ডাকটা। যাই হোক, যারা যারা আমার ভিডিও দেখে কমেন্টস করেছো সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা ভিডিও দেখেছো তাদেরও অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। রান্নাবান্নার সাথে সাথে কিন্তু ঘরের টুকটাক কাজ করছি, পুরো কাজ এখন করার সেই মানসিকতা নেই। যেখানে দেখছি একটু ধুলটা বেশি জমেছে সেইগুলোই কিন্তু করছি। আর যেহেতু সামনের ঘরটা একটু টিপটপ না রাখলে কিন্তু মন মানসিকতাটা ভালো লাগে না, ওই জন্য আমি সবসময় চেষ্টা করি সামনের রুমটা অন্তত সুন্দর করে রাখতে। সেই সকালবেলায় ওঠার থেকে কিন্তু আমার কাজবাজ চালু। যেহেতু মেয়েরা স্কুলে যাচ্ছে, ওদের রীতিমতন কিন্তু পরীক্ষা এখানে চালু। কর্তামশাই অফিস যাচ্ছে, ছুটি বলে তো এখানে কিছুই নেই, শুধু দশমীর দিন কিন্তু একদিন ছুটি হবে। স্কুল কলেজ অফিস সবই ওই একদিনই ছুটি, তাছাড়া কিন্তু কোনো ছুটি বলে কোনো কিছু থাকে না মহারাষ্ট্রে। আর স্কুল খোলা থাকলে তো তোমরা বুঝতেই পারছো কী পরিমাণে কাজবাজ করতে হয়। সবথেকে বেশি তো রান্নার পর্বটা চলে, কিন্তু ওই সকালে উঠে রান্নাটা করি বলে সেই রান্নাগুলো সবসময় আর দেখাতে পারি না, কেন কি তখন এত ব্যস্ততম সময় থাকে, মোবাইল ধরার মতনও কিন্তু আমার সেই সময়টুকু আমি পাই না। মাছের ঝোলে ঝোলটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে, তার মধ্যে কিন্তু মাছগুলো দিয়ে দিলাম। বেশিক্ষণ আমি মাছ রাখি না, মাছ নরম হয়ে গেলে না আমার খেতে একদমই ভালো লাগে না। বেশ একটু হালকা হালকা নরম হবে, তারপরে আমি কিন্তু মাছ মানে কড়াইটা ওইভাবেই রাখবো, উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তারপরে বসে পড়লাম মেয়েদের স্কুলের একটু খাতা বই চেক করতে, যেহেতু পরীক্ষার সময় ওই জন্য মাঝে মধ্যে কিন্তু একটু চেক করাটা প্রয়োজন। তারপরে স্নান হয়ে গেল, চলে আসলাম পুজো দিতে।
রান্না বান্না কাজ বাজ সমস্ত সব শেষ, এবার বসবো খেতে। আর খাওয়াতে কি কি বানিয়েছি এক ঝলক দেখে নাও। ভাত তো আছেই, কালকের ভাত ছিল সেটাকে সুন্দর করে গরম করলাম। আর চলো মাছের ঝোল, এই যে দাঁড়াও লাইটটা জ্বালাতে ভুলে গেছি। এই যে মাছের ঝোল দেখে নাও, সর্ষে বাটা দিয়ে ভোলা মাছ করা হয়ে গেছে।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এখানে আমি সমাপ্ত করছি। আশা করছি আজকের ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে অবশ্যই আমার পাশে থেকো। আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।